এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ ভারত পাকিস্তান সংঘাতে নতুন অধ্যায়ের উন্মোচন ঘটাল। ইসরায়েলকে বয়কট, নরওয়েজিয়ান কনফেডারেশনের প্রশংসায় হামাস। ভারত পাকিস্তানের প্রশংসায় ট্রাম্প। পাক ভারত যুদ্ধবিরতি শীঘ্রই খুলে দেয়া হবে আজাদ জম্মু কাশ্মীরের স্কুল কলেজ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিকে অন্তত প্রশংসনীয় বললেন ব্রিটেন পররাষ্ট্রমন্ত্রী। আকাশসীমা উন্মুক্ত করল পাকিস্তান, শ্রীনগরে খুলতে শুরু করেছে দোকানপাট। বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ ভারত পাকিস্তান সংঘাতে নতুন অধ্যায়ের উন্মোচন ঘটাল। পারমাণবিক অস্ত্র সজ্জিত প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ দক্ষিণ এশিয়ায় শুরু হয়েছে। ভারত গত বৃহস্পতিবার অভিযোগ করেছে যে পাকিস্তান তার ভূখণ্ড এবং ভারত শাসিত কাশ্মীরের তিনটি সামরিক ঘাঁটিতে উপর্যুপরি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের হামলা চালিয়েছে। তবে দ্রুতই এই অভিযোগ অস্বীকার করেছে ইসলামাবাদ। ইতিমধ্যে পাকিস্তান দাবি করেছে তারা গত কয়েক ঘন্টায় ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। দিল্লি এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেনি। বিশেষজ্ঞদের মতে এই পাল্টাপাল্টি হামলা দুই দেশের দীর্ঘদিনের দ্বন্দ্বে এক বিপজ্জনক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে উভয় পক্ষ শুধু গোলাবারুদ নয়, ড্রোনের মতো মানবহীন অস্ত্র ব্যবহার করেছে তাদের অস্থির সীমান্তে। যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিশ্ব শক্তি যখন সংযম বজায় রাখার আহ্বান জানাচ্ছে, তখন দক্ষিণ এশিয়া এই অঞ্চল এক ভয়ানক উত্তেজনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যেখানে নীরব, দুর্নিয়ন্ত্রিত ও অস্বীকারযোগ্য অস্ত্র হিসেবে ড্রোন ভারত পাকিস্তান সংঘাতে নতুন অধ্যায় উন্মোচন করেছে। ইসরায়েলকে বয়কট, নরওয়েজিয়ান কনফেডারেশনের প্রশংসায় Hamas. Norwegian Confederation of Trade Unions LO এর ইহুদি ইসরায়েলি দখলদারিত্ব বর্জন এবং তাদের কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ নির্দিষ্ট করেছে। তাদের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটি এই সিদ্ধান্তকে সাহসী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে। শুক্রবার কুদুস প্লেস থেকে এক বিজ্ঞপ্তিতে হামাস বিশ্বজুড়ে শ্রমিক ইউনিয়ন এবং ট্রেড ইউনিয়নগুলিকে এই নৈতিক অবস্থান গ্রহণ এবং ফেসিবাদী সত্তাকে বিচ্ছিন্ন করার এবং মানবতা বিরোধী অপরাধ প্রকাশ করার জন্য সমস্ত উপলব্ধ উপায় ব্যবহার করে চাপ প্রয়োগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। এর আগে এলও ট্রেড ইউনিয়ন শুক্রবার এক সাধারণ সম্মেলনে সর্বসম্মতিক্রমে ইসরায়েল ও তাদের পণ্য বর্জনের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গ্রহণের জন্য ভোট দিয়েছে।
ভারত পাকিস্তানের প্রশংসায় ট্রাম্প। যুদ্ধবিরতি বজায় রাখার জন্য ভারত ও পাকিস্তানের প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার 11 May বিবিসির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তান দুই দেশেরই শক্তিশালী এবং অটল নেতৃত্বের জন্য আমি অন্তত গর্বিত। প্রেসিডেন্ট ট্রাম্প আরও লিখেছেন, সঠিক সময় তিনি প্রজ্ঞা এবং সাহস দেখিয়েছিলেন এবং এই সংঘাত বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ এই সংঘাতের ফলে লাখ লাখ নিরীহ মানুষের মৃত্যু এবং বিশাল ক্ষতি হতে পারত। তিনি আরও বলেন, আমেরিকা আপনাকে এই ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করতে পেরেছে বলে আমি গর্বিত। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির কথাও বলেছেন তার পোস্টে। পাশাপাশি ভারত পাকিস্তানের সঙ্গে একসঙ্গে কাশ্মীর সমস্যার শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার কথাও বলেছেন ট্রাম্প। এর আগে গতকাল এক পোস্টে লেখেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক দীর্ঘ রাতের আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই ঘোষণার পরে ভারতের স্থানীয় সময় শনিবার বিকাল 5টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানিয়েছে দুই দেশই। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সন্ধ্যায় বিকেলে এক ব্রিফিংয়ে জানান, শনিবার বিকেল 5টা থেকে স্থল, বিমান ও নৌবাহিনী পাকিস্তানি দিকে সব ধরনের গুলি চালানো বন্ধ রাখছে। একই সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারও টুইট বার্তায় জানান, পাকিস্তান ও ভারত তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। শীঘ্রই খুলে দেয়া হবে আজাদ জম্মু কাশ্মীরের স্কুল কলেজ। ভারতের সঙ্গে চলমান যুদ্ধের বিরতির পর পাকিস্তান শাসিত আজাদ জম্মু ও কাশ্মীরের স্কুল কলেজ শীঘ্রই খুলে দেয়া হবে। রোববার 10 May এ বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠক করবে আজাদ জম্মু ও কাশ্মীরের শিক্ষা বিষয়ক কর্তৃপক্ষ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দি ডন। আজাদ জম্মু ও কাশ্মীরের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষামন্ত্রী দিবান চুগতাই ডনকে বলেন, আমরা রোববার নিয়ন্ত্রিত রেখার মুখোমুখি সমস্ত জেলার প্রশাসনের কাছ থেকে প্রতিক্রিয়া জানতে চাইব এবং সেই অনুযায়ী স্কুল ও কলেজ পুনরায় চালু করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, দুর্ভাগ্যবশত ভারত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যে কারণে আমাদের সর্বোচ্চ সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। নয়াদিল্লির সঙ্গে চলমান উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে এমন আশঙ্কায় 10 দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা। বৃহস্পতিবার এক সরকারি নোটিশে জারি করা হয়েছে এই আদেশ। এর আগে নয়াদিল্লির সঙ্গে চলমান উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে এমন আশঙ্কায় 10 দিনের জন্য বন্ধ করা। যদিও বন্ধের বিষয়টি স্বীকার করতে চাননি পাকিস্তানের সরকারি কর্মকর্তারা।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে অন্তত প্রশংসনীয় বললেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। টানা কয়েকদিন হামলা পাল্টা হামলার পর গতকাল শনিবার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই সিদ্ধান্তকে অন্তত প্রশংসনীয় বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। এএফপি জানায়, ডেভিড লেমি এক সাবেক টুইটারে পোস্ট করা এক বার্তায় লিখেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে আজকের যুদ্ধবিরতি অন্তত প্রশংসনীয়। আমি উভয় পক্ষকে এই অবস্থা ধরে রাখার আহ্বান জানাই। উত্তেজনা প্রশমনে সবার স্বার্থ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত ও পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার এক্স হ্যান্ডেলে এ কথা জানান। ট্রাম্প বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভ বুদ্ধির ব্যবহার করে দুই পক্ষ এই সিদ্ধান্তে আসায় তাদের অভিনন্দন। ট্রাম্পের এই ঘোষণার পরপর পাকিস্তান ও ভারতের পক্ষ থেকেও যুদ্ধবিরতিতে রাজি হওয়ার কথা জানানো হয়। দুই দেশই জানায়, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হবে। আকাশসীমা উন্মুক্ত করল পাকিস্তান, শ্রীনগরে খুলতে শুরু করেছে দোকানপাট। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারতের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এবার নিজেদের আকাশসীমা সব ধরনের উড়োজাহাজের জন্য খুলে দিয়েছে পাকিস্তান। অন্যদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেও পরিস্থিতি ক্রমে স্বাভাবিক হতে শুরু করেছে, খুলছে দোকানপাট। পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি PAA জানায়, দেশটির আকাশসীমা এখন উন্মুক্ত রয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এই খবর প্রকাশ করেছে। PAA এর একজন মুখপাত্র বলেন, পাকিস্তানের সব বিমানবন্দর উড়োজাহাজের স্বাভাবিক চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে। যদিও ডনের প্রতিবেদনে বলা হয়েছে, দেশের আকাশসীমায় উড়োজাহাজের চলাচল পুরোপুরি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগতে পারে। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরদিন আজ রোববার সকাল থেকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর শহরের সড়কে স্বস্তির ভাব দেখা গেছে। খুলতে শুরু করেছে দোকানপাট, মানুষ নিত্যদিনের স্বাভাবিক কাজে ফিরছেন। যদিও অনেকে বলছেন তারা যে কোনো পরিস্থিতির জন্য সতর্ক আছেন।